আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অজানার অন্বেষণের আরও একটি পর্বে আপনাদের স্বাগতম। আজ এই পর্বে আমরা জানব আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সম্পর্কে। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। প্রকৃতি তার উদার অকৃপণ হাতে অপরূপ সৌন্দর্য আর মাধুর্য দিয়ে সাজিয়েছে এ দেশকে, করেছে সজীব ও সমৃদ্ধ। 1,47,570 বর্গ কিলোমিটারের ছোট্ট একটি দেশ। দেশটির প্রাণকেন্দ্র এবং রাজধানী ঢাকা একটি স্বপ্নের শহর হিসেবে বিবেচিত। এ শহরে রয়েছে শত বছরের ইতিহাস, সমৃদ্ধ সংস্কৃতি, অর্থনৈতিক অগ্রগতি এবং জীবনের বহুমাত্রিক রূপ। একসময় এটি ছিল মোগল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত একটি গুরুত্বপূর্ণ শহর। বর্তমানে এটি বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র। জীবনের সব রূপ ও বৈচিত্র্য ধারণ করে ঢাকা আজ একটি ব্যস্ত মহানগর। এছাড়াও দেশটির বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম, যা দেশটির অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দেশটির পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরে পশ্চিমবঙ্গ, আসাম ও মেঘালয়, পূর্ব সীমান্তে আসাম, ত্রিপুরা ও মিজোরাম, দক্ষিণ পূর্ব সীমান্তে মিয়ানমারের চীন ও রাখাইন রাজ্য এবং দক্ষিণ উপকূলে বঙ্গোপসাগর অবস্থিত। পূর্বে আসামের সারি সারি পাহাড় দাঁড়িয়ে আছে ঠিক যেন প্রহরীর মতো। পাহাড়, মাটি, সাগর, সমতল এইসব বৈচিত্র্যের মাঝেই ভিন্ন ভিন্ন রূপে এ প্রকৃতি দেশকে করেছে অনন্য। সাগরের গর্জন, মুখরতা, পাহাড় আর বনাঞ্চলের সবুজ শ্যামল স্নিগ্ধতা নদীমাতৃক এ দেশকে করেছে বৈচিত্র্যময় রূপসী। নদীমাতৃক বাংলাদেশ ভূখণ্ডের উপর দিয়ে বয়ে গেছে 57টি আন্তর্জাতিক নদী। বাংলাদেশের উত্তর পূর্বে এবং দক্ষিণ পূর্বে টারশিয়ারি যুগের পাহাড় মেঘের সাথে মিশে আছে। আয়তনে দেশটি বিশ্বে 92তম হলেও বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন ও দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত কক্সবাজার কিন্তু বাংলাদেশেই অবস্থিত। এছাড়াও পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হিসেবে বাংলাদেশ প্রথম স্থান দখল করে আছে। কক্সবাজার সমুদ্র সৈকত, সেন্ট মার্টিন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন, রাঙামাটি, বান্দরবনের পাহাড় ও পাহাড়ি ঝর্ণা, সিলেটের চা বাগান, কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে সূর্যোদয় এবং সূর্যাস্তের উভয় দৃশ্য দেশটিকে অনন্য করে তুলেছে এবং পর্যটকদের করে তুলেছে বিমোহিত। বাংলাদেশে তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রয়েছে, যেগুলো ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। এই স্থানগুলো বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি এবং স্থাপত্যের সমৃদ্ধি তুলে ধরে। বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হল সুন্দরবন, ষাট গম্বুজ মসজিদ, পাহাড়পুর বৌদ্ধবিহার, যা সোমপুর বিহার নামে পরিচিত। 1997 সালে সুন্দরবন, 1985 সালে পাহাড়পুর বৌদ্ধবিহার ও ষাট গম্বুজ মসজিদ বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত হয়। এগুলো ছাড়াও বাংলাদেশের গ্রামীণ প্রকৃতি দেশটিকে নৈসর্গিক সৌন্দর্যের রূপ দিয়েছে। বাংলাদেশের গ্রামীণ সৌন্দর্য দেশের প্রকৃত সত্তা এবং ঐতিহ্যের অন্যতম প্রধান অংশ। এর সবুজ শ্যামল প্রকৃতি, শান্তিপূর্ণ জীবনযাত্রা এবং কৃষিনির্ভর সমাজ ব্যবস্থা গ্রামের সৌন্দর্যকে আরও অনন্য করে তুলেছে। শহরের কোলাহল থেকে দূরে গ্রাম বাংলার শান্ত পরিবেশ মনকে শীতল করে এবং ভ্রমণ পিপাসুদের কাছে আকর্ষণীয় গন্তব্য হিসেবে স্থান পায়।
বাংলাদেশের গ্রামীণ এলাকাগুলো প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ। সারি সারি গাছপালা, সোনালী ধানের ক্ষেত, নদীর পানি, পাখির কলতান এবং খোলা আকাশ মিলে গ্রামীণ পরিবেশে এক প্রাকৃতিক সৌন্দর্যের সৃষ্টি করে। সবুজ ধানক্ষেত এবং ফসলি জমি ফসলের মৌসুমে গ্রামের মাঠগুলো সবুজের চাদরে ঢাকা পড়ে, যা দেখতে অত্যন্ত মনোরম। এদের মধ্যে ধান দেশের মানুষের প্রধান খাদ্য, আর পাট ও চা অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাট বাংলাদেশের অন্যতম প্রধান অর্থকরী ফসল। একসময় পাটকে সোনালী আঁশ বলা হতো, কারণ এটি দেশের প্রধান রপ্তানি পণ্য ছিল। বাংলাদেশে পাট চাষের জন্য প্রধানত দেশের উত্তর ও মধ্যাঞ্চল বিশেষভাবে পরিচিত। এর মধ্যে ফরিদপুর জেলা পাট চাষের জন্য সবচেয়ে বিখ্যাত এবং দেশের সর্বোচ্চ পাট উৎপাদনকারী জেলা হিসেবে পরিচিত। ফরিদপুরের পাটের গুণগত মান অনেক ভালো এবং এটি রপ্তানির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফরিদপুরের পাশাপাশি পাট চাষের জন্য গুরুত্বপূর্ণ আরও কিছু জেলা হলো রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর। এই অঞ্চলের মাটি ও জলবায়ু পাট চাষের জন্য অত্যন্ত উপযোগী, যার ফলে এখানকার কৃষকরা ব্যাপকভাবে পাট চাষে মনোনিবেশ করে। বাংলাদেশে চা চাষের জন্য সবচেয়ে বেশি বিখ্যাত সিলেট বিভাগ, বিশেষ করে মৌলভীবাজার জেলা। মৌলভীবাজার বাংলাদেশের চা উৎপাদনের কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত, যেখানে দেশের অধিকাংশ চা বাগান অবস্থিত। বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে অসংখ্য নদী ও পুকুর রয়েছে, যা গ্রামবাসীর জীবনের গুরুত্বপূর্ণ অংশ। এই নদী এবং পুকুরগুলোতে মাছ ধরা, গোসল এবং পানি সেচের কাজে ব্যবহার করা হয়। নদীর তীর ধরে গড়ে ওঠা গ্রামগুলোতে দেখা যায় নৌকা বিহার, যা গ্রামের একটি ঐতিহ্যিক দৃশ্য। গ্রাম অঞ্চলে সারি সারি তাল গাছ, নারকেল গাছ, আম গাছ, কলা গাছ, লিচু গাছ প্রভৃতি সহ বিভিন্ন ফলের বাগানগুলো গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। ছোট্ট এই দেশটি কয়েকটি খাতে বিশ্বের শীর্ষ 10-এর তালিকায় অবস্থান করে নিয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য ধান উৎপাদনে চতুর্থ, ইলিশ উৎপাদনে প্রথম, তৈরি পোশাকে দ্বিতীয়, প্রবাসী আয়ে অষ্টম, পাট রপ্তানিতে প্রথম এবং উৎপাদনে দ্বিতীয়। আসলে এই দেশ যেমনই হোক না কেন, পরিশেষে কথা একটাই, এই দেশ আমার জন্মভূমি, এই দেশ আমার আবেগ, এই দেশ আমার ভালোবাসা। বাংলার সৌন্দর্য নিয়ে ঘন্টার পর ঘন্টা আলোচনা করেও শেষ করা যাবে না, তাই আজ এখানেই শেষ করছি। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং উপভোগ করুন বিশ্ব ও প্রকৃতি সম্পর্কে। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।